Sunwave Mining সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Sunwave Mining সাইটে যে কেওয়াইসি অর্থাৎ আমাদের যে এক্স ভেরিফিকেশন যে অপশনটা আছে, এই অপশনটা আসলে আমাদের এখানে করণীয় কী এবং কিভাবে এর সমস্যার সমাধান করা যায়। প্রথমে আমি আমার Sunwave Mining সাইটে প্রবেশ করি। Sunwave Mining সাইটে প্রবেশ করার পর এইখানে আমরা যখন এখানে মাইনিংটি স্টার্ট করতে যাব, দেখেন আমি মাইনিংটি স্টার্ট করতে যাচ্ছি। মাইনিংটি স্টার্ট করতে গেলে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম যখন একটি ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসলে আমাদের করণীয় কি সেটি আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এইখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এইখানে যে মেসেজটি আছে, এই মেসেজটি আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এইখানে যে মেসেজটি ভালোভাবে দেখে নেবেন, এইখানে এরা আমাদের কি কি বলেছে এবং আমাদের করণীয় কি। দেখেন এক নম্বরে open X and search Sunwave tokens account. আমাদের প্রথমে এক্স অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং এখান থেকে আমাদের Sunwave টোকেনের যে অ্যাকাউন্টটি আছে সেটি আমাদের সার্চ করে বের করতে হবে। এরপর find the pin post which the first post on the profile. এর পরবর্তী যে অপশনটি আছে সেটি হলো find the pin post which the past first post on the profile. এইখানে তাদের যে পিন পোস্টটি আছে সেই পিন পোস্টটি আমাদের খুঁজে বের করতে হবে। এরপর like and comment and tag the three accounts. এখানে আমাদের লাইক, কমেন্ট এবং ট্যাগ করতে হবে। এরপর repost the quote using extract below. এখন এই কাজটি কীভাবে করতে হবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করার জন্য এইখানে দেখবেন যে কপি চিহ্নটি আছে, আমরা এখানে সর্বপ্রথম ক্লিক করব। আমি এখন এই কপি চিহ্নর পর ক্লিক করছি। কপি চিহ্নর পর ক্লিক করার পর আমার এই টেক্সটটি কপি হয়ে যাবে। এরপর এখানে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে এরকম একটি অপশান আসবে, এইরকম একটি কনফার্মেশন আসবে, আমরা কনফার্মে ক্লিক করব। আমি এখন কনফার্মে ক্লিক করছি। এরপর দেখবেন যে এরকম একটি মেসেজ আসবে, এন্টার the link. এখানে যে এন্টার the link আছে, এই লিঙ্কে আমাদের আমরা যে টেক্সটটি কপি করছি ওই টেক্সটটি আমাদের তাদের টুইটার পেজে যেতে হবে, গিয়ে ওইখানের তাদের যে পিন পোস্ট আছে পিন পোস্টে ওই কমেন্টটি করতে হবে। করার পর ওইখানে যে আমরা যে পোস্টটি রিটুইট করব এবং রিপোস্ট করব সেই লিঙ্কটি আমাদের এখানে পেস্ট করতে হবে। এর কারণে সরাসরি এখান থেকে আমি চলে যাই আমার এক্স অ্যাকাউন্টে। আমার এক্স অ্যাকাউন্টে আমি চলে যাই। এক্স অ্যাকাউন্টে যাওয়ার পর এইখানে যে সার্চ বাটন আছে, এইখানে সার্চ বাটনে এইখানে সার্চ বাটনে এখানে আমরা সার্চ করব সানওয়েব লিখে সার্চ করব, এস ইউ এন Sunwave লিখে সার্চ করব। দেখেন সানওয়েব টোকেন্স নামে সার্চ করার পর আমাদের এরকম একটি মেসেজ আসবে। আসার পর এইখানে যে পিন পোস্টটি দেখেন, প্রথম যে পিন পোস্টটি এইখানে পিন লেখা আছে, আমরা এরকম প্রথম যে পিন পোস্টটি আমরা এই পিন পোস্টটি খুঁজে বের করব। পিন পোস্টটি খুঁজে বের করার পর আমরা টেক্সটটি একটু ভালো করে দেখে নেব। এই টেক্সটটি ভালো করে দেখে নেওয়ার পর এইখানে দেখবেন যে রিটুইট বাটন আছে, এখানে এখানে যে লাইক বাটন আছে এখানে আমরা ক্লিক করব। আমি এখন এই লাইক বাটনে ক্লিক করছি, দেখেন এখানে লাভ চিহ্ন চলে আসলো। এরপর এখানে যে রিটুইট বাটন আছে আমরা এই রিটুইট বাটনে ক্লিক করব। আমি এখন রিটুইট বাটনে ক্লিক করছি। রিটুইট বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে রিপোস্ট নামে একটি অপশান আছে, প্রথমে আমরা রিপোস্ট করে আসব। আমি এখন রিপোস্টে ক্লিক করছি। রিপোস্টে ক্লিক করার পর আবারও এখানে আমরা সেই রিটুইট বাটনে ক্লিক করব। আমি এখন রিটুইট বাটনে আবারও ক্লিক করছি। রিটুইট বাটনে ক্লিক করার পর এখানে যে কোয়াইট নামে যে অপশনটি আছে আমরা এই কোয়াইটে ক্লিক করব। আমি এখন কোয়াইটে ক্লিক করছি। কোয়াইটে ক্লিক করার পর আমি ওইখান থেকে যে টেক্সটটি কপি করছিলাম সেই টেক্সটটি আমরা এখানে কোয়াইটে ক্লিক করার পর আমরা এখানে যে টেক্সটটি কপি করছিলাম সেই টেক্সটটি আমরা এইখানে পেস্ট করব। সেই টেক্সটটি আমরা এইখানে পেস্ট করব। এখানে যে অ্যাড কমেন্ট যে অপশনটি আছে এই অপশানে আমরা ওই টেক্সটটি পেস্ট করব। আমি এখানে টেক্সটটি পেস্ট করছি। পেস্ট করার পর এইখানে রিপোস্ট নামে যে অপশনটি আছে আমরা এই রিপোস্টে এখন ক্লিক করব। আমরা এই রিপোস্টে এখন ক্লিক করব। আমি এখন রিপোস্টে ক্লিক করছি। দেখেন রিপোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে পোস্টটি রিপোস্ট করছি সেই পেজটির লিঙ্ক চলে আসলো। সেই পোস্টে আমি ক্লিক করার পর এইখানে এরকম একটি অপশান আসবে, অথবা এইখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এইখানে আমার যে নামের যে চিহ্নটি আছে এই নামের চিহ্নর পর আমি ক্লিক করব। নামের চিহ্নর পর ক্লিক করার পর এখানে আমরা প্রোফাইলে ক্লিক করব। এখানে যে প্রোফাইল অপশনটি আছে আমরা এই প্রোফাইল অপশানে ক্লিক করব। আমি এখন এই প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন আমি যে পোস্টটি করছিলাম সেই পোস্টটি এখানে চলে আসছে। এখন এখানে যে শেয়ারের যে অপশনটি আছে আমরা শেয়ারের অপশানে ক্লিক করব। আমি এখন শেয়ারের অপশানে ক্লিক করলাম। শেয়ারের অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এরকম একটি পেজ আসবে। আসার পর এখানে যে কপি লিঙ্কটি আছে আমরা এই কপি লিঙ্কে ক্লিক করব। আমি এখন এই কপি লিঙ্কে ক্লিক করলাম, আমার লিঙ্কটি কপি হয়ে গেল। এখন এইখান থেকে সরাসরি আমি আমার সানওয়েবে আবার চলে যাব। আমার একটু সময় বেশি লেগে গেছে, যার কারণে আমার এইটি আবার পুনরায় প্রথম থেকে শুরু হচ্ছে। আমি আবার এখান থেকে একটু কন্টিনিউ দিয়ে যাই, এই টেক্সটটি কপি করে যাই, কন্টিনিউ কনফার্মেশন দিয়ে দিই। এবার আমি আবার আমার টুইটারে চলে যাই, যাই গিয়ে আমি এখান থেকে আমি আমার লিঙ্কটি আবার কপি করে নিয়ে আসি। কপি করে এখান থেকে সরাসরি আমি আবার সানওয়েবে চলে যাই। এখানে যে ইন্টার the link নামে যে অপশনটি ছিল আমাদের, সেই ইন্টার the link নামে যে অপশন, সেইখানে আমরা ওই লিঙ্কটি পেস্ট করব। আমি এখন ওই লিঙ্কটি পেস্ট করছি। পেস্ট করার পর এখানে নিচে দেখবেন যে ভেরিফাই নামে একটি অপশন চলে আসবে। এই ভেরিফাইতে আমরা এখন ক্লিক করব। আমি এখন এই ভেরিফাইতে ক্লিক করছি।
ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আরেকটি অপশন আসবে এখানে কনফার্ম নামে। আমি এখন এই কনফার্মে ক্লিক করব। আমি এখন কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার সময় এখানে দেখবেন কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পর এইখানে আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে কিছুটা সময় অপেক্ষা করি। দেখেন এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করার পর এরকম একটি অপশন আসবে ভেরিফিকেশন কমপ্লিটেড। এইখানে নিচে যে কন্টিনিউ যে বাটনটি আছে আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন আমার মাইনিংটি স্টার্ট হয়ে গেল এবং আমার টুইটার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেল। আমি এখানে যেভাবে এই কাজটি করলাম, আপনাদের এই মেসেজটি আসলে আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর এই প্রোগ্রামে জয়েন করার যে লিঙ্কটা, সেই লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এই প্রজেক্টে জয়েন করতে চাইলে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজে জয়েন হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।